একজন ভালো মানুষ স্বার্থপর নয়, সে শুধু সেই সব মানুষের কাছ থেকে দূরে সরে যায় যারা তাকে মূল্য দেয় না। যে ব্যক্তি কাঁদতে কাঁদতে রাগ করে সব বলে দেয় সে সত্যবাদী, কারণ রাগ ও কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে। কারো কাছ থেকে খুব আশা করবেন না, কারণ আপনি যত বেশি আশা করবেন আঘাত তত গভীর হবে। আয়না আর সম্পর্ক দুটোই ভঙ্গুর, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য হলো ভুল করে আয়না ভাঙে আর সম্পর্ক ভুল বোঝাবুঝিতে। যেখানে কোনো দোষ নেই সেখানে মাথা নত করবেন না, এবং যেখানে সম্মান নেই সেখানে থাকবেন না। একা হাঁটতে শিখুন, কারণ এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপনার পাশে থাকবে না। জীবনে অর্ধেক দুঃখ আসে ভুল মানুষের কাছ থেকে প্রত্যাশা করে। আশা করো শুধু নিজের কাছ থেকে, কারণ তোমার নিজের ছায়াও তোমাকে অন্ধকারে ছেড়ে চলে যায়। তাহলে অপরিচিতরা তোমার পাশে কিভাবে থাকবে? যারা অপেক্ষা করে তারা ততটা পায়, যারা যতটা চেষ্টা করে হাল ছেড়ে দেয়। আপনি যখন নিজেকে খোঁজার চেষ্টা করবেন তখন পৃথিবী আপনাকে খুঁজবে। শুধু একটি জীবনে চলার উপায় আছে, যারা আপনাকে বোঝে না তাদের এড়িয়ে চলুন। কেউ একজন ঠিকই বলেছে যে যার জন্য আপনি সর্বদা থাকেন সে কখনোই আপনার মূল্য বুঝতে পারবে না। আপনার কষ্টের জীবন আপনাকে একাই লড়তে হবে। এখানে সবাই আপনাকে নিয়ে ঠাট্টা করবে, কিন্তু কেউ সত্যিকারের পাশে থাকবে না। আপনার রাগ সহ্য করার পরও যে আপনার পাশে থাকে তার চেয়ে বেশি কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। এমন কিছু কর্ম করুন যাতে আপনার পিতামাতা তাদের প্রার্থনায় বলে, হে প্রভু, প্রতি জন্মে আমাদের এমন সন্তান দান করুন। কখনো কারোর মনকে কষ্ট দিও না, কারণ তোমারও একই রকম হৃদয় রয়েছে। যেদিন আপনি মানুষ আপনার সম্পর্কে কি ভাবছেন তার শোনা বন্ধ করে দেবেন, সেদিন আপনি জীবনকে উপভোগ করতে শুরু করবেন। নিজের ওপর আশা কখনো হারাবেন না। যারা আজ হাসছে কাল তারাও হাততালি দেবে। কে কখন কার এবং কতটা আমাদের আপন তা সময় বলে দেয়। যে বদলায় সে এগিয়ে যায়। যারা অন্যের মুখে হাসি দেখতে চায় ভগবান কখনো তাদের হাসি কেড়ে নেন না। কেউ যদি আপনার কাছ থেকে আশা করে, এটা তার বাধ্যবাধকতা নয়, আপনার প্রতি তার অনুরাগ এবং বিশ্বাস। একটি বাড়িতে একসাথে বসবাস করাকে পরিবার বলা হয় না, কিন্তু একে অপরকে বোঝা এবং যত্ন নেওয়াকে পরিবার বলা হয়। যারা পাশে থাকে তারা পথ খোঁজে, এবং যারা ছেড়ে যায় তারা অজুহাত খোঁজে। কাউকে এতটা পাত্তা দিও না যে সে বেপরোয়া হয়ে যায়। কাউকে দেওয়ার সেরা উপহার হলো তার অনুভূতি বোঝা এবং তাকে সম্মান করা। যখনই আপনার বিশেষ মানুষগুলো দূরে সরে যেতে শুরু করবে তখনই বুঝবেন তাদের স্বার্থ ফুরিয়ে গেছে।
মানবদেহের সবচেয়ে সুন্দর অঙ্গ হলো হৃদয়, এবং যদি এটি পরিষ্কার না হয় তবে সুন্দর মুখের কোনো লাভ নেই। জীবন আমাদের শিখিয়ে দেয় যে আপনার কাছের মানুষকে ভেবেচিন্তে বিশ্বাস করুন। এটা ঠিক যে একজন মানুষের স্বার্থ পূরণ হলে তার কথা বলার ধরনও বদলে যায়। যখনই ভগবানের কাছে কিছু চাইবে তখনই ভগবানকেই চাও, কারণ ভগবান যখন তোমার হবে সব কিছুই তোমার হবে। আমরা একজন মানুষের সাথে ততক্ষণ লড়াই করি যতক্ষণ আমরা তার কাছ থেকে ভালোবাসার আশা করি। যেদিন আশা শেষ হয় লড়াইও শেষ হয়। কথাটা ছোট হলেও সত্যি। সবার সাথে সম্পর্ক বজায় রাখুন, কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা রাখবেন না। মিথ্যাবাদীর কথা প্রায়শই মিষ্টি হয় এবং সত্যবাদীর কথা তেতোই হয়। কথাটা হলো সংস্কার এবং অভ্যাসের, না হলে যে সব শোনে সে উল্টে কথাও শোনাতে পারে। সম্পর্কগুলো কখনোই নিজে থেকে ভেঙে যায় না, ভুল বোঝাবুঝি আর অভিমান সেগুলোকে ভেঙে দেয়। সবাই আমাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমাদের কারো সাথে দেখা হয় আমরা প্রথমেই হাসি। এতটা তেতো হবেন না যে কেউ থুতু ফেলবে, আর এত মিষ্টিও হবেন না যে কেউ গিলে ফেলবে। লোকেরা আপনার সম্পর্কে কি ভাবে তা বিবেচ্য নয়, আপনি নিজের সম্পর্কে কি ভাবছেন তা গুরুত্বপূর্ণ। পরাজয় একটি শিক্ষা এবং নিজেকে উন্নত করার একটি সুযোগ। জীবনে আমরা যা চাই তা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের একটি সত্য হলো আমরা যা চাই তা সহজ নয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত তারা যারা ছোটখাটো সমস্যায় পড়লে ভয় পেয়ে যায় এবং দুঃখ পায়, আর দ্বিতীয় সেই মানুষগুলো তাদের জীবনে যত সমস্যায় আসুক না কেন তারা সবসময় সুখী থাকে, সবসময় নিজেকে সামলে নেয়। এমন একজন আছেন যার সব কিছু আছে, কিন্তু তারপরও সে সবসময় দুঃখী। আর দ্বিতীয় লোক সে যার কাছে কিছুই নেই, কিন্তু তবুও সে সবসময় খুশি থাকে। সংকটের সময় ধৈর্য ধরা মানে অর্ধেক যুদ্ধ জয়। চিন্তা শুধুমাত্র সমস্যার জন্ম দিতে পারে। আপনি যদি সমাধান খুঁজতে চান তবে আপনাকে হাসতে হবে। নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যে যাকে একবার দেখার জন্য আপনি কষ্ট পেতেন সে আপনার এক ঝলক দেখার জন্য অনেক চেষ্টা করবে। জানি না কেন মানুষ সম্পর্ক ত্যাগ করে, কিন্তু জেদ নয়। মধুর বাণী হলো জপ, মধুর বাণী হলো তপস্যা। দরিদ্রের মধ্যে সবচেয়ে দরিদ্র সেই ব্যক্তি যার সুখ অন্যের ইচ্ছার উপর নির্ভর করে। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তত বেশি শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন সেটি ঠান্ডা থাকে। তারই অধিকার আছে দুঃখে ঈশ্বরকে স্মরণ করার, যে সুখে ভগবানকে ধন্যবাদ দিয়েছে। যে আপনার সাথে মন থেকে কথা বলে তাদের মাথা থেকে উত্তর দেবেন না। আপনি মারামারি বা ঝগড়া করুন, কিন্তু আপনার পরিবার থেকে বিচ্ছেদের চিন্তা করবেন না, কারণ ডাল থেকে যে পাতাগুলো ভেঙে পড়ে তার কোনো মূল্য নেই।
মানুষ সবসময় কষ্টের মধ্যে দিয়ে কিছু শেখে, সুখে সে তার অতীত শিক্ষাও ভুলে যায়। শিশুটি কি খাবে, কি পান করবে এবং কি পরবে তা শিশু নয়, তার মা খেয়াল রাখে। সেই রকমই আমাদের কি দেওয়া উচিত এবং কি দেওয়া উচিত নয় তা স্বয়ং ঈশ্বরই খেয়াল রাখবেন। ভালো হৃদয়ের মানুষ একা থাকতে পারে, কিন্তু ঈশ্বর সবসময় তাদের পাশেই থাকেন। মৃত্যুর কষ্ট অপমানের থেকে বড় নয়। লড়াই করো, ঝগড়া করো, কিন্তু কাউকে অপমান করো না। যে ব্যক্তি একা থাকলে কিভাবে কাঁদতে এবং নীরব থাকতে জানে এবং নিজের ব্যথা পৃথিবীর থেকে লুকিয়ে রাখতে জানে, সে আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। কোনো অবস্থাতেই নিজেকে ভেঙে পড়তে দেবেন না, কারণ মানুষ ভাঙা বাড়ির ইঁটও নিয়ে চলে যায়। ভালোবাসা একটি দামি উপহার, সস্তা মানুষের কাছ থেকে এটা আশা করবেন না। কষ্টগুলো বাতাসের মতো, আপনি যতই জানলা বন্ধ করুন না কেন তা আসবেই। দয়া এমন একটি গুণ যা পদ দ্বারা নয়, সংস্কার দ্বারা অর্জন করা হয়। আমরা নিজেরাই হারিয়ে গিয়েছি ভগবানের থেকে, আর বলি যে ভগবানকে খুঁজছি। ধৈর্যসহ একজন ব্যক্তি যা চান তা অর্জন করতে পারেন। শক্তি তখনই দরকার যখন খারাপ কিছু করতে হয়, নইলে পৃথিবীর সব কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। ভগবদ্গীতায় বলা আছে, আপনি যত তাড়াতাড়ি আপনার জীবনের দায়িত্ব নেবেন তত তাড়াতাড়ি আপনি সফল হবেন। মানুষকে মানুষের চোখে দেখুন, দুটো শব্দই হোক তা মিষ্টি করে বলুন। অন্যকে বোঝা নিঃসন্দেহে জ্ঞানী হতে পারে, কিন্তু নিজেকে বোঝাই জীবনের আসল জ্ঞানী। ভগবান যখন মানুষকে পরীক্ষা করেন তখন তিনি মানুষের শক্তিও বাড়িয়ে দেন, যাতে সে আরও বুদ্ধিমান ও শক্তিশালী হয়ে ওঠে। যখন একজন মানুষের ভালো সময় আসে তখন সে যে বিষয়গুলো ভুলে যায় তার মধ্যে সে প্রথম তার মর্যাদা ভুলে যায়। ভগবানকে বিশ্বাস করুন, মানুষকে নয়, কারণ লোকেরা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, ভগবান নয়। জীবনে কোনো সমস্যা দেখে হাল ছেড়ে দিও না, কে জানে এই সমস্যার ভেতরে লুকিয়ে থাকতে পারে তোমার একটা বড় শুরু। কষ্টটা বড় হলে সাফল্য অনেক বড় হবে। আপনি যদি আপনার সময়ের মূল্য না দেন তবে অন্য লোকেরাও আপনাকে মূল্য দেবে না। ভুল করেও এই ছটি কথা কাউকে বলবেন না। প্রথমত নিজের গোপন কথা, দ্বিতীয়ত অন্যের গোপন কথা, তৃতীয়ত আপনার বাড়ির সমস্যা, চতুর্থ আপনার সম্পর্কের কথা, পঞ্চম আপনার ভয় এবং দুর্বলতা, ষষ্ঠ আপনার স্বপ্ন এবং লক্ষ্য। বড় চিন্তার অধিকারী ব্যক্তি জীবনে সমস্যার সম্মুখীন হন। একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো তার ভালো চিন্তা, কারণ টাকা এবং ক্ষমতা যে কাউকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু ভালো চিন্তা সবসময় ভালো কাজেই অনুপ্রেরণা দেয়। ভাগ্য প্রতারণা করে, প্রতারিত হই সেই মানুষদের দ্বারা যাদের আমরা নিজের থেকে বেশি বিশ্বাস করি, এবং তারপর সেই মানুষগুলোই আমাদের বদলে দিয়ে নিজেরাই বদলে যায়।
আপনি স্বার্থ সিদ্ধির জন্য সম্পর্ক গড়ে তোলার জন্য যতই চেষ্টা করুন না কেন তা কখনোই তৈরি হয় না, এবং আপনি ভালোবাসা দিয়ে তৈরি সম্পর্ক যতই ভাঙতে চেষ্টা করুন না কেন তা কখনোই ভেঙে যায় না। সেই মানুষটি আসলেই বুদ্ধিমান যে রাগ করেও ভুল কথা বলে না। আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন, তা আপনার শব্দ হয়ে উঠবে। আপনার শব্দকে নিয়ন্ত্রণ করুন, তা আপনার কর্মে পরিণত হবে। আপনার কর্মকে নিয়ন্ত্রণ করুন, তা আপনার অভ্যেসে পরিণত হবে। আপনার অভ্যাসকে নিয়ন্ত্রণ করুন, তা আপনার চরিত্র হয়ে উঠবে। আপনার চরিত্রকে নিয়ন্ত্রণ করুন, সে আপনার ভাগ্য হয়ে উঠবে। মন ও মাথার দ্বন্দ্বে সর্বদা আপনার মনের কথা শুনুন। যারা কঠোর পরিশ্রম করে তারাই ভুল করে। একজন বেকার মানুষের জীবন অন্যের দোষ খুঁজতে খুঁজতে শেষ হয়।